বৈদিক যে যজ্ঞ, বারোয়ারি যজ্ঞ, সেটার মধ্যে প্রধানতম এবং প্রসিদ্ধতম যজ্ঞ হচ্ছে অশ্বমেধ। ঋগ্বেদে অশ্বমেধ যজ্ঞ সম্পর্কে আলোচনা আছে এবং আমরা মহাকাব্যে অশ্বমেধ যজ্ঞ সম্পর্কে জানি। এই যজ্ঞের শেষ পর্বে 21টি গরুকে বলি দেওয়া হতো।
Wake up to reality.
অশ্বমেধ যজ্ঞ আসলে কি? আমাদের মূল সমস্যা, আমরা সংস্কৃত শব্দের অর্থ বাংলার সাথে মিলিয়ে গুলিয়ে ফেলি। যেমন অশ্ব শব্দের অর্থ সাধারণভাবে ঘোড়া হলেও আমরা আরও জানি অশ্ব হলো শক্তি। যেমন ইঞ্জিনের ক্ষেত্রে ইঞ্জিনের শক্তি প্রকাশে হার্স পাওয়ার উল্লেখ করা হয়। শতপথ ব্রাহ্মণের 13তম কাণ্ডের 1 নং প্রপাঠকের 6 নং ব্রাহ্মণের 3 নং পণ্ডিকাতে বলা হয়েছে, রাষ্ট্রিয়াং বা অশ্বমেধা বিয়াং বা অশ্বঃ, অর্থাৎ অশ্ব শব্দ বলবাচক। যে কর্মে রাজ্যের প্রজাদের বল বৃদ্ধি এবং রাষ্ট্রের উন্নতি ঘটে তাই অশ্বমেধ।